এই হলো আমাদের ডিজাইন, 6টা 7টা করে কালার কালার সেটিং নিয়ে নেবেন। যারা হচ্ছে বিজনেসের জন্য নিচ্ছেন তাহলে আপনার কাস্টমারের একটা না একটা পছন্দ হয়ে যাবে। দেখেন আপুরা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কি চমকালো কাজ করা, কি চমকালো কাজ করা, কাজগুলো চকচক করতেছে।
Micro stitch,
আর ডিজাইনগুলো খুললে দেখতে পারবেন যে কি যে দারুণ। আপনারা অবশ্যই অনেক আপুরা এগুলো চিনেন। আর এগুলোর এই যে এই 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 যে টার্সেল কি বলে লেসগুলো, এই টার্সেল ডপার লেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক রেটে কেনা হয় বর্তমান বাজারে।
ড্রপার।
প্লাজো সালোয়ার,
যেহেতু হচ্ছে এই লেসটা এখন ভাইরাল লেস, যার কারণে সারা বাংলাদেশে যে দোকানেই যাবেন ভাই লেসটার কিন্তু প্রচুর দাম মাশাআল্লাহ।
জর্জেটের অন্য ডিজিটাল।
এই দেখেন জর্জেটের ওড়না ডিজিটালের মধ্যে পেয়ে যাচ্ছেন একদম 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 হোলসেলের থেকেও কমে। যারা আমাদের কামরাঙ্গীরচরে অন্যান্য প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করেন তারাও জানেন যে এগুলা কি প্রাইজে হোলসেলে সেল হয়, ঠিক আছে। আর আমরা হোলসেলের থেকেও কমে দিচ্ছি মাত্র 850 টাকায় ধামাকাদার ড্রেস।
তাই না কই নিল?
এই কোয়ালিটি, বডির কাপড় কিন্তু সালোয়ারের কাপড়, আর ওড়নাটাও প্রিমিয়াম জর্জেট দিয়ে করা, তারপর আবার ডিজিটাল প্রিন্টের। জাস্ট ফাটিয়ে দিবেন এবারের ঈদে। মানে ব্যবসা খালি মানে ওই যে হয় না যে সিজনাল ব্যবসা, যারা সিজনাল ব্যবসাকে টার্গেট করেন তারা নিয়ে নিতে পারেন। একদম 38 থেকে 44 বডি পেয়ে যাবেন। যাদের ভালো লাগে তারাই শুধু অর্ডার করবেন, অন্যথায় অর্ডার করবেন না। কারণ আমরা কাজের কাজ করতে চাই, অকাজের একটা কাজও করতে চাই না।
এগুলি হোলসেলে মার্কেটে বিক্রি হয় 1250 টাকা, বুঝতে পারছো?
কারণ আমাদের খুবই
শুধু আমার লটের পেজ
খুবই হচ্ছে কি বলে যে চিপ রেটে বিজনেস করি, যার কারণে আমরা আপনি কোনো পার্সেল নিয়ে রিটার্ন করলে সেই জরিমানা বহন করার মতো শক্তি বা ক্ষমতা আমাদের মধ্যে থাকে না। এই জন্যই বলি যে আপনারা যদি কেউ মনে করেন যে তিনটা ডিজাইন থেকে 3 3 6 18 পিস না নিয়ে 3 পিস নেন, নিয়ে কোয়ালিটি দেখেন আপনার শোরুমে চলে কিনা, এরপরে আপনি নিয়েন যে
ব্যাকপার্টটা ঘুরে দেখো,
এগুলো ব্যাক পার্ট।
আপা, হ্যাঁ আপা আমি তো ব্যবসা করি, আমি 3 পিস আগে নেই, এরপরে প্রয়োজনে আবার ভালো লাগলে আবারও আমি অর্ডার করে দিব আগামী সপ্তাহে বা 2 দিন পরে।
প্লাজোতে প্রচুর কাপড় দেওয়া।
আছে না এরকম অনেক কিছুই তো আছে, আমরা তো আপনাদের সেই সুযোগই দিচ্ছি। আমার কথা নিয়ে রিটার্ন করার দরকার নাই, নিয়ে এমন কিছু করার দরকার নাই যাতে আপনার সাথে আমার সম্পর্ক খারাপ হোক। আপনার সাথে তো আমার এই সম্পর্ক না, তাই না? খুবই দারুণ দারুণ ড্রেস, আমরা হয়তো অনেকের মতো প্রিমিয়ামভাবে দেখাতে পারি না, যার কারণে আমরা হয়তো আপনাদের কাছে উপস্থাপনা একটু কমভাবে করা হয়, বাট আমাদের ড্রেস থাকে না।
এগুলি আপনারা বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেটে যাবেন, 1250 টাকা হোলসেলে কিনতে হবে, ঠিক আছে? এগুলি প্রিমিয়াম।
আমরা এর আগে কোম্পানি থেকে অল্প পরিসরে নিয়ে আসছিলাম, এবার কিন্তু চাহিদার চোটে আমরা এবার কোম্পানিতে যা ছিল সব একবারে নিয়ে আসছি। আমাদের কথা বুঝতে পারছেন? আগে কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিছেন, same material, same dress, same company.
এখানে চারটা design.
এখন কোম্পানি কি করছে, তার যতগুলো প্রস্তুতি করছিল তার কাছ থেকে আমরা সবগুলো নিয়ে নিছি। সো সে হয়তো একটু লসে বিক্রি করছে, কিছু করার নাই। আসলে আমরা আপনাদের এমন একটা প্রাইজে যেই যেটা কোনো প্রস্তুতকারক দিতে পারে না।
এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা বুকে।
এখন যার কাছ থেকে কিনেছি সেও আপনাকে আর এই প্রাইজে বানায়ও দিতে পারবে না, তাই না?
এত মানে এত কাপড়ের দাম বেশি, আরেক সপ্তাহ গেলে পার গজ কিনতে হবে 50 টাকা 60 টাকা বেশি, তাহলে আপনাদের কিভাবে দিবে বলেন?
কাপড়ের দাম বেশি। যারা ঈদ কালেকশন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও।
এটার আমি বলি, একটু বলি তোমারে, এটা হচ্ছে বডির সাইজটা হচ্ছে 40, 42, 44, আর কামিজের লং আছে 44, ওন্না 5 হাত, সেলোয়ার লং আছে 38, 40, এটা প্লাজো সেলোয়ার, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা যে দামটা দিছি এটাই আমাদের ফাইনাল দাম, এটাই পাইকারি দাম, এটাই হোলসেল দাম, এটাই লটের দাম। এটা কিন্তু আরেকটু ভিন্ন ডিজাইন, ডিজাইনটা একটু দেখাই দাও ভালো করে হাতে নিয়ে, কাবলি সেটের মতো।
কাবুলি সেটের মতো। এটা আমাদের এর আগের বারে কিন্তু আপুরা এটাই বেশি পছন্দ করছিল, বুঝছো?
ওয়াও ওয়াও, এই যে হাতে টার্সেল করা, ঠিক আছে।
এই দেখেন, মানে সাইজ 40, 42, 44, হাতাও কিন্তু পাকিস্তানি স্টাইলের কাজ করা।
মানে এগুলি অনলাইনে,
এই দেখেন অনেক ঢোলা ঢালা দেওয়া।
এগুলি একদম পাকিস্তানি inspire copy,
হ্যাঁ, এই যে দেখেন
original micro stitch কাপড়।
ম্যাটেরিয়ালটাও কিন্তু ওই ইম্পোর্টেড কাপড়। এই ধরনের ম্যাটেরিয়াল কিন্তু আমাদের বাংলাদেশে কোনো মেশিনে হয় না, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে 5 হাতে 5 হাতের ওড়না।
এগুলা আপনারা জানেন যে এগুলা বাহিরের থেকে ইম্পোর্ট করে আনা হয়। আমাদের বাংলাদেশের যে ব্যবসায়ী সেক্টরটা, এইসব সেক্টরে কিন্তু এগুলোই অ্যাভেলেবেল, বাহিরের রাষ্ট্র থেকে ইম্পোর্ট করে আনে, আর বাংলাদেশে কাটিং করে ডিজাইন মার্ক করা হয়, ঠিক আছে?
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, কালার আছে।
এই ডিজাইনটা এটা হলো কাবলি ডিজাইনটা।
হ্যাঁ, এটা হচ্ছে রাউন্ড করা কাবলি ডিজাইন।
এরকম
যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে দিবেন। আর যেহেতু আজকে আমাদের হলিডে যেটাই হোক, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব দারুণ দারুণ একটা মানে মানে এমন একটা প্রাইসে দেই যে প্রাইসে আপনারা নিয়ে এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
ব্যাকপার্টটা দেখাই দিচ্ছি।
আমাদের এই ড্রেসের রিভিউয়ের অভাব নাই। আমাদের পেজে ঢুকলে review, Amanat fashion world review গ্রুপে পেজে ঢুকলে দেখতে পারবেন যে কি পরিমাণে রিভিউ আছে।
চারটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার।
আলহামদুলিল্লাহ।
এগুলি ব্যবসায়ী আপুরা বলবো, আপনারা এগুলি নিয়ে রাখেন, কাজে লাগবে।
ওয়াও,
এগুলি যদি আপনারা স্টকে রাখতে পারেন।
এই ড্রেসের সুন্দর সব থেকে বেশি কি জানো, এই ড্রপারগুলো।
ড্রপার আর প্রত্যেকটা সেলার কিন্তু কি কি সেলার কয়, একদম ফ্রি সাইজ,
প্লাজো প্লাজো
ওয়াও, এ তো আমার খুব আরামে হবে।
যত মোটা আপুরাই হন না কেন এগুলি আপনারা আরামে পড়তে পারেন, কারণ এটা সাইজই 40 থেকে 44 সাইজ।
ওরে বাবা, প্লাজো প্যান্ট।
কেউ যদি 40-এর নিচে নেন ব্যবহারের জন্য, সেক্ষেত্রে একটু চাপিয়ে পড়তে হবে, নাহলে ডোলা ডোলা পড়তে হবে।
ওয়াও, কি দারুণ, দেখছেন ওড়নাগুলো সেই দারুণ ম্যাটেরিয়াল। এই যে দেখেন
এগুলি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বহু বড় বড় শোরুমে, Bashundhara city, Jamuna future park, নামি দামি বড় বড় শোরুমে এগুলি কিন্তু আপনার বিক্রি হয় 1800, 2000, 2500 টাকা পর্যন্ত বিক্রি হয় এগুলি খুচরা, জায়গা বিশেষ।
850 করে পাচ্ছেন,
তো আমরা আপনাদেরকে একদম লট দামে দিয়ে দিলাম। এগুলি যদি আপনি 200-400 পিসের লটও কিনতে যান, তাও আপনাদেরকে এই দামে, হ্যাঁ এই দামে আপনারা নিতে পারবেন না।
আরো 200 বাড়ায় কিনতে হবে।
এগুলি 850 টাকা লটও আপনারা কোথাও আনতে পারবেন না। শুধু Amanat Fashion World থেকে আপনাদের অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিলাম, 100% ফ্রেশ এবং ইনটেক প্রত্যেকটা প্রোডাক্ট।
পাইকারি থেকেও অনেক অনেক ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা।
যারা ঈদের জন্য খুঁজতেছেন কোথায় গেলে,
এগুলি কিন্তু 2026 সালের ঈদ কালেকশন বলে দিলাম।
ওয়াও, কি জিনিস,
শবে বরাতের এটা কিন্তু বকের এই কাজটা, এই যে রোলেক্স জরি সুতা, এগুলি এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
কি জিনিস!
এবং ড্রপার তো আছেই নিচে,
আবার নিচে ড্রপার, হাতায় ড্রপার, এবং ব্যাক সাইডেও
ব্যাকপার্টটা কিন্তু
এই যে ব্যাকপার্টটা এরকম
সেম,
প্রত্যেকটা ডিজাইন এখানে যতগুলো ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইনে সেম প্রিন্ট পাবে।
ব্যাক পার্টে সেম। আচ্ছা, এটা দেখ, ওয়াও, কাপড়গুলো কিন্তু খুব দারুণ। এই দেখেন মাইক্রো স্টিচ, চেনার কারণ দেখছেন।
অরিজিনাল মাইক্রো স্টিচ, এই কাপড় এখন আর পাওয়া যায় না। একদম ফার্স্ট টাইমে যখন বের হয়েছিল,
এখন মাইক্রো স্টিচের মধ্যে অনেক গ্রুপ বের হয়ে গেছে, ওই যে জমজমের মতো A grade, C grade, B grade, হ্যাঁ
এখন বহুত গ্রুপ আছে। এটা একদম এ গ্রেডের কাপড়, কাপড় হাতে দিলে বুঝবেন কি কাপড় পাইলেন, থাপ থাপ করে বাড়ি খায়।
থাপ থাপ করে বাড়ি দেয়, শব্দ হয়।
হ্যাঁ,
এই যে দেখেন কি দারুণ।
কাপড়ে কথা বলে, কথা বলে,
এগুলার পিকচার আমাদের পেজে পেয়ে যাবেন। হ্যাঁ,
এগুলি কথা বলে আপুরা। যারা নিছেন তো নিছেনই, যারা এখনো নিতে পারেন নাই আপনারা সুযোগ মিস করবেন না। সম্ভবত শবে বরাতের আগে এগুলি শেষ হয়ে যাবে, শবে বরাত পর্যন্ত যাবে না,
সব ওরা তো কবে ভিডিও যাওয়ার সাথে সাথে দুই দিনের
ঠিক আছে আপনারা।
মালের আগে দিছি, মাল ছিল, এই দেখেন
যদিও আমি এই ড্রেস এগুলি আমি ঈদের জন্য স্টক করে রাখছিলাম, আমি বস্তা ভেঙে দিলাম আপনাদের জন্য।
এগুলি ঈদ কালেকশন আমাদের কাছ থেকে শেষ হয়ে যাবে, যারা নিয়ে রাখবে তাদের বিক্রি করবে ঈদের সময়।
বস্তা ভাঙার একটা কারণ আমি বলে দিই, যারা নাকি ঈদের কেনাকাটা করবেন, ওয়াও দেখছেন, ঈদের কেনাকাটা করবেন যারা ঢাকা শহরে আসবেন, কোথায় থেকে কম দামে ড্রেস নেবেন আপনারা এখনই ইউটিউব ফেসবুক ঘাঁটতেছেন, আপনাদের জন্য আমরা ভিডিওগুলি দিয়ে রাখতেছি যাতে করে আপনারা একবার হলেও Amanat Fashion World আইসা ঘুরে যাবেন আর এগুলি দেখে যাবেন।
ঘুরে যাবেন। হ্যাঁ, প্রাইজের সাথেও কম্পেয়ার করলে নিতে পারবেন।
44 লং, ঠিক আছে, 44 লং, খুবই দারুণ, আপনারা শুধু ঘুরে দেখে যাবেন।
সালোয়ারটা এত ঢোলা কেন?
এগুলি তো এই স্টাইলই বানায় পাকিস্তানিরা, কথা বুঝতে পারছো, সব তো
এগুলো প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির মাল।
দামি ড্রেস তো, এই জন্য মনে হয় একটু কাপড় সবসময় বেশি দিয়েই ব্যবহার করে।
মাস্টার কপি।
দেখেন
আর যারা নাকি অল্প স্বল্প নিতে চান আপনারা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, মিনিমাম এক পিসও যদি আপনি নিয়ে টেস্ট করতে চান, যদি এক পিস দুই পিসও নিয়ে আগে স্যাম্পল যাচাই করবেন, আপনারা আমাদেরকে মিনিমাম ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এবং ড্রেসের বডি সাইজ কত লাগবে সেটা লিখে দিবেন।
অল্প নেন বেশি নেন যারা নেন সবাই অ্যাডভান্স করতে হবে।
দিয়ে আপনারা 2-4 পিস নিয়ে আগে স্যাম্পল যাচাই বাছাই করেন, দেন যদি আপনাদের ভালো লাগে তাহলে এখানে 4টা 5টা ডিজাইন আছে, প্রতি ডিজাইন থেকে সেট ধরে ধরে বান্ডেল ধরে ধরে নিয়ে নেবেন। এগুলি নিয়ে রাখলে 50% লাভে বিক্রি হবে ইনশাল্লাহ, 50% লাভে। এই ড্রেস 1500-1600 টাকা দোকানে বিক্রি করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না খুচরা পুরোদের, মানে হ্যাঁ,
এবার বুঝবে, এবার বাংলাদেশে যে অবস্থা যাইতেছে, অনেক পাইকাররা মাল কাটেই নাই।
ইন্ডিয়ান ড্রেসও ঢুকবে না, এবারও বুঝবে ঠেলাটা, বিদেশি ড্রেস তো ঢুকবেই না। আর এগুলি বিদেশি ড্রেসের বাপ যেগুলি আমরা দিতেছি, এই কোয়ালিটির ড্রেস বিদেশিরা তৈরি করতে পারবো না, কারণ এগুলো তো এক্সপোর্টের কাপড়, ইম্পোর্টের কাপড়।
ডিজাইনে তো খাই খাই কে।
প্রত্যেকটা ডিজাইন মারাত্মক সুন্দর, মারাত্মক।
সো আপনারা সরাসরি আসার ঠিকানা কিন্তু আপনারা জানেন, ঢাকা কামরাঙ্গীরচর 850।
মাত্র 850 করে পাচ্ছেন।
ওয়াও, একদম ফ্রি সাইজ, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন। হ্যাঁ, ও 40 থেকে 44, এক্সেল আর ডাবল এক্সেল।
সাইজ আছে।
এটা আরেকটা ডিজাইন, এই বুকে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, এর নিচে কিন্তু এরকম
এই দেখেন আরেকটা ডিজাইন,
ডপার করা।
ম্যানুয়াল আপনার
হ্যাঁ,
ড্রপার করা, হাতে ড্রপ করা, ব্যাকপার্টটা দেখিয়ে দেয়
হলো মেরুর দিয়ে কিন্তু, এটা কিন্তু মেরুর গ্লাস।
অরিজিনাল মিরর দিয়া।
ওয়াও, ব্যাকপার্টটাও দারুণ।
এই দেখেন এটা হলো ব্যাক পার্ট।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে আমরা যতগুলো দেখাই দিচ্ছি সবগুলোর কিন্তু back part, front part same print.
এই স্যালোয়ারটা দেখো, এই salwar all over.
এটাও তো প্লাজো।
হ্যাঁ, সব প্লাজো, এগুলি প্লাজো দিয়েই হয়। এই হচ্ছে ওড়না দেখো, ডিজিটালের ভিতরে জর্জ।
ওয়াও, এটা তো অন্যায় বেশি সুন্দর।
একটা ওড়নার দাম মিনিমাম 400 টাকা, একটা ওড়নার দাম 400 টাকা।
400 টাকা দিব,
মাশাআল্লাহ।
850 টাকা।
আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা দিতে পেরে আমরা হ্যাপি। আমাদের কাছে ঈদ উপলক্ষে আরও বহুত বহুত ডিজাইন আমাদের স্টকে রাখা আছে এবং আরও স্টক করব আমরা। আপনারা ঈদের কেনাকাটা যারা করবেন, পাইকারি নেবেন, পাইকারি নিয়ে চাইলে পাইকারিও সেল করতে পারবেন, এমন ব্যবস্থা আমার কাছে আছে। আপনি নিয়ে যান, আমার এখানে 1200 পিসের লট আছে, নেন। 1200 পিসের লট নেওয়ার মতো পার্টি থাকলে আসেন, আমি একটাও ভাঙ্গে বেচবো না, একসাথে দিয়ে দেবো আপনাদেরকে। হোল করে হোল করে দেখা আছে।
এই হলো ড্রেস, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের হাতায় এবং নিচে টার্সেল ওয়ার্ক করা থাকছে। এটার মধ্যেও 6টা কালার না, প্রত্যেকটা ড্রেস থেকে কিন্তু আমরা 6টা করে কালার দেখাই দিলাম।
5 থেকে 6টা, 5টা 6টা করে কালার আছে, আমরা দেখাই দিচ্ছি।
খুবই দারুণ। আমি আমার বুদ্ধিতে যেটা হয়, আপনারা কালারে সবগুলো থেকে একটা করে নিয়ে নেবেন, দেখবেন আপনার কাস্টমার একটা হলেও নিবে। 6টা কালার থেকে কি একটা পছন্দ হবে না? হবে। অনেকেই একটা দুইটা করে ড্রেস নেন, নিয়ে বলেন যে আপু আমার সেল হচ্ছে না বা আমার এটা পছন্দ করে না কাস্টমার। দেখেন বিজনেস পলিসি তো এইটা না। বিজনেস পলিসি কি, আপনি যে কোনো জিনিস কালার ভ্যারাইটি রাখবেন, ড্রেসের কোয়ালিটি ভ্যারাইটি রাখবেন, কাস্টমার হয় ভালোটা নেবে, না হয় একটু নর্মালটা নেবে, আর না হয় মিডিয়ামটা নেবে। বিজনেসে কখনো আপু 2-1 হাজার টাকা দিয়ে বিজনেস হয় না। বিজনেসে আপনার সর্বনিম্ন ইনভেস্টমেন্ট 30,000। আপনি 30,000-এর ভিতরে 10,000 টাকা ইনভেস্টমেন্টে রাখবেন, 10,000 টাকা আপনার বাকি পড়ে থাকবে, 10,000 টাকা আপনি আপনার মুকাম থেকে ড্রেস আনা নেওয়া করবেন। জাস্ট ঘরোয়া ব্যবসায়ীর আর কি আইডিয়া দিচ্ছি। এইভাবে বিজনেস করতে হবে। যেমন ধরেন এটার এক সেটিং প্রোডাক্ট নিলে আপনার হচ্ছে 850 টাকা করে হলে পরে প্রায়ই হচ্ছে 5,000 টাকার মতো হয়ে যায়। তাইলে 5,000 টাকা দিয়ে যদি আপনি একটা আইটেম কেনেন, কিনে ধরেন আপনি আপনার কাস্টমারের সামনে যদি দেন, একজন না একজন নিবেই। আর যদি মনে করেন যে এই ড্রেসের দুইটা কালার সিলেক্ট করে নিলেন বা একটা নিলেন, একটা কেউই পছন্দ করলো না, তখন আপনি বিক্রি করবেন কার কাছে? তখন তো আপনি মোকামে বললে কেউ রিটার্ন নিবে না। তো এইটা হচ্ছে বিজনেস পলিসি, যে আপনি যে কোনো জিনিসের কালার সেটিং রাখলে একটা না একটা কালার পছন্দ হয় না ভাই?
জি।
আমাদের এখানে অনেক কাস্টমার আসে যারা মনে করেন যে 6টা কালার আছে 4টাই ম্যাক্সিমাম পছন্দ করে ফেলে, আবার আছে 4টা কালার আছে 2টা পছন্দ হয়ে যায়। তো বিজনেস পলিসি আপনার ট্রেন্ড চেঞ্জ করেন, ট্রেন্ড চেঞ্জ করলে আপনার সেল এমনি আসবে। হ্যাঁ, আপনি সব প্রোডাক্ট সেল হবে না, আবার সব প্রোডাক্ট আপনার আটকায় থাকবে না। সব প্রোডাক্ট সেল এক কাস্টমার নেবে না, আপনার এক কাস্টমার পছন্দ করে না, আরেক কাস্টমার ওইটা পছন্দ। আপনার হোয়াইট কালার ভালো লাগে না, আকাশি কালার ভালো লাগে, আপনি আকাশি কালার ক্রয় করলেন, সেই দোকানে কি হোয়াইট কালার নাই? হোয়াইট কালার আরেকজন চয়েস করে। বিজনেস পলিসিটা হলো এরকম আপু। তো খুবই সুন্দর সুন্দর জিনিস দেখাইলাম এবং দারুণ একটা আইডিয়া দিলাম। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই।
850 টাকা থাকবে সবগুলোই।
আমাদের টোটাল ভিডিও যা দেখাইছি সবই 850 করে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।